বুধবার বিকেলে চাঁপাইনবাবগঞ্জে নিজ গ্রামের বাড়ি হেলিকপ্টারে ফিরলেন বিজিবি সৈনিক রইশুদ্দীন। ফিরলেও এলেন নিথর দেহে। এর আগে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে প্রাণ হারান বিজিবির এই সাহসী বীর।
বিজিবি সৈনিক রইশুদ্দীনের নিথর দেহ তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনাকষা ইউনিয়নের তারাপুর শ্যামপুর গ্রামে। বুধবার বিকেল পাঁচটার দিকে মরদেহবাহী একটি হেলিকপ্টার শিবগঞ্জ স্টেডিয়ামে অবতরণ করে। পরে বিজিবির অ্যাম্বুলেন্সে মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছে। এ সময় গ্রামে হৃদয় বিদারক পরিস্থিতি তৈরি হয়। কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যসহ প্রতিবেশীরাও। এর আগে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের গুলিতে রইশুদ্দীন নিহত হলে দুদিন পর মরদেহ ফেরত পায় বিজিবি। যশোর জেনারেল হাসপাতালে ময়নাতদন্তের পরে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয় উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের সদর দপ্তরে। সেখান থেকে আকাশপথে হেলিকপ্টার যোগে রইশুদ্দীনের মরদেহ নিয়ে আসা হয়। হেলিকপ্টারটি অবতরণ করে শিবগঞ্জ উপজেলা স্টেডিয়ামে। পরে রইশুদ্দীনের পরিবারের সদস্যরা মরদেহটি বুঝে পেলে পুলিশি নিরাপত্তায় সড়কপথে নিয়ে যাওয়া হয় মরদেহটি। মরদেহ বুঝিয়ে দেওয়ার সময় নিহতের পরিবার, চাঁপাইনবাবগঞ্জ বিজিবি ও যশোর উনপঞ্চাশ ব্যাটালিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। মরদেহ নিজ গ্রামে পৌঁছালে শোকে এলাকা ভারী হয়ে ওঠে। এরপর বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে নিজ গ্রামের ভবানীপুর গোরস্থানে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় মরদেহ দাফন করা হয়। Faruk Shimul, Ananda T V, national desk.